শীতকাল চলে যাচ্ছে, দাওয়াত না খেলে কি হয়? ফ্যামিলি সহ চলে আসলাম পৌষ মাস খাওয়ার জন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলে সবাই সর্ষে ফুল দেখতে যেয়ে ধাওয়া খেয়ে বাড়িতে চলে আসছি।
সই
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আসি
আজকে আমরা সবাই মিলে বড় আপুদের বাড়ি দাওয়াত খেতে যাচ্ছি। শুধু আমরাই না, আমার মেজো আপুদের ফ্যামিলিদেরও দাওয়াত দিছে। সবাই একত্র হয়ে একসাথেই যাচ্ছিলাম ওদের বাড়িতে।
মেতে
মেজো আপু ওদের বাড়ি থেকে সরাসরি আমার বড় আপুর বাড়িতেই যেতে চাইছিল, কিন্তু আমি বলছি না, তুমি বাড়িতে আসো, আমরা একসাথে সবাই মিলে যাব।
সে
সেই জন্য আপু বাড়িতে আসছে। তারপরে হচ্ছে আমি রেডি টেডি হয়ে একসাথে আমরা টুকটাক কিছু কেনাকাটা করে এখন যাচ্ছি আপুদের বাড়িতে।
তে
বাচ্চাদের জন্য কিছু আইটেম নিলাম, আর হচ্ছে মুরব্বিদের জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। যেহেতু মা ওই বাড়ি যাচ্ছি শীতকাল খেতে, মিষ্টি পান সুপারি না নিলে কি আর হয়।
কি
গ্রামের বাড়িতে এই জিনিসগুলো প্রতিটা বাড়িতে বাড়িতে আছে। আত্মীয় স্বজনের বাড়ি দাওয়াত দিলে দাওয়াত খেতে গেলে মিষ্টি পান সুপারি অন্য অন্য জিনিস তো নিবে, সাথে মিষ্টিটা থাকবে।
এই
আমি এগুলো আমার ফ্যামিলি থেকে শিখেছি। যদিও আমি ছোটবেলাটা শহরে বড় হয়েছি, গ্রামে না। গ্রামে হয়তো অল্প কয়েকদিন থাকা হয়েছে, তো এগুলো আমার বাবা মার থেকে আমি ঠিকই শিখে নিছি এবং আমার ভাইটাও এই নিয়মটা ধরে রাখছে এখনো।
সে যাই
যাই হোক, কথা বলতে বলতে চলে আসছে আপুদের বাড়ির প্রায় কাছাকাছি। আর হচ্ছে আমার বড় আপু গতকালকে আসছে, ওরা তো বরিশালে থাকে, গ্রামে থাকে না। গতকালকে সন্ধ্যার সময় বরিশাল থেকে আর কি সব ধরনের কেনাকাটা, বাজার সদাই যা কিছু লাগবে মেহমান খাওয়ানোর জন্য ইত্যাদি যা লাগবে আর কি সব নিয়ে আসছে। ওর শ্বশুরের বাড়িতে ওইখান থেকেই হচ্ছে সবারই দাওয়াত খাওয়াবে।
তে
বরিশালে তো শুধু ওরা নিজেরা থাকে, আর কেউ থাকে না।
আ
আমার মা ওই তা ওই, তারপরে আমার আপুর দেবররা, এরা সবাই আর কি গ্রামে থাকে, শুধু আপুই ওর ছেলে পেলের আর আমার ভাইয়ের সুবাদে ওইখানে থাকা হয়।
আপ
আপুদের বাড়িতে যাচ্ছিলাম আর চারপাশে তাকাচ্ছিলাম, শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল। আমাদের ওই সাইডটায় তেমন একটা সর্ষে ফুল হয়নি।
নি
আপুদের এইদিকে দেখলাম অনেকটা জমিতে এই সর্ষে ফুল হয়েছে। তো বাড়িতে আসার পর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো রান্না বাড়া সবকিছু শুধু সালাদ কাটাটাই বাকি ছিল, তাছাড়া সম্পূর্ণগত কাজকর্ম আছে, সবকিছুই শেষ হয়ে গেছে।
শেষ
এরপর হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। আমি আমার ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে হচ্ছে ওই প্লেটে আমার খাবারটা খেয়ে নিছে। এরপর আমার মা, আমার ভাই ওরা খাবারটা খাচ্ছিল।
লো
খাবার খাওয়া ওই মুহূর্তেই হচ্ছে আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, ওরেও ভিডিও কলে দেখালাম। ও খুব আফসোস করতেছিল, ইস তোমরা কত আনন্দ করতে আসো এখানে, আর আমি একা একা ঢাকায় পড়ে আছি।
কি
আর করার, দোকানপাট ফেলে রেখে তো আর শ্বশুরবাড়ি যেয়ে বসে থাকলে পেট ভরবে না। এরপর হচ্ছে আমরা বিকেলবেলা একটু হাঁটতে বের হইছি।
সি
বড় আপুর দেবরের মেয়েকে বলতেছে, আন্টি চলো তোমাদের আশেপাশে সর্ষে গাছ আছে, ওই ক্ষেতে চলো আমরা কিছু ছবি তুলে নিয়ে আসি। তো সর্ষে ফুলের যে ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে আসছি আমরা ছবি তোলার জন্য।
আ
আমাদের গ্রামের বাসায় জমিকে ক্ষেত বলা হয়। আমরা মানে সর্ষে ফুলের ক্ষেত বলেন বা যে কোনো ফসলের জমিগুলো বলেন, ওইটাকে আমরা ক্ষেতই বলি।
এই
এই জন্য আমার বয়েসের ভিতরে ওই ক্ষেতটাই চলে আসতে বারবার, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, জমির ভিতরে আমরা যখনই এসে ছবি তুলতেছি, সাথে আরও মানুষ ছিল, অন্য অন্য জায়গা থেকেও মানুষ আসছে এই সর্ষে ফুলের ছবি তোলার জন্য।
ছিলাম
আশেপাশেই একটা জমি ছিল, আর তেমন কোনো জমি ছিল না। আমাদের সাথে যে আন্ডা বাচ্চারা ছিল ওইগুলারা শুধু বারবার ফুল তুলতেছিল, ছিঁড়তেছিল। এর ভিতরেই হচ্ছে জমির যে মালিক সে তো বাড়ির থেকে দেখে ফেলছে এখানে আমরা সবাই দাঁড়ায় রইছি। উনি মনে করতেছিল যে আমরা ফুল ছিঁড়তেছি বা সর্ষে ক্ষেতের ভিতরে চলে যাচ্ছি, ওনাদের গাছপালাগুলো নষ্ট করে ফেলতেছিলাম, মানে খুবই চেঁচামেচি করতেছিল। ওনার ব্যবহারে এক পর্যায়ে আমার মেজাজটা অনেক খারাপ হয়ে গেছিল। ভাবতেছি যে উনি আসলে ওনাকে কিছু কথা বলবো, এই জন্য আমি এখানেই মূলত দাঁড়াইছিলাম যে উনি আগে আসুক। পরে আমি ওনাকে কিছু কথা বললাম যে আপনি আন্তাজি না দেখে এরকম কেন চেল্লাফিল্লা করেন। পরে উনি বলল যে আসলে তোমাদের তো কিছু বলার নেই, তোমাদের আসার আগে অনেক মানুষ আসছিল, তারা আমার গাছগুলো নষ্ট করে ফেলছে।
আসে
আসলে এইটাই স্বাভাবিক, কারণ সর্ষে ফুল দেখলে সবাই ছবি তুলতে আসে, আর ছবি তুলতে এসে যে জমির ফসলগুলো নষ্ট করবা এটা কোনো কথা না, তাহলে তো জমির মালিক একটু চিল্লাপাল্লা করবে, এইটাই স্বাভাবিক।
তা
এরপর হচ্ছে আমরা অনেকটা সময় ওখানে থেকে কিছু ছবি তুললাম, তারপরে হচ্ছে বাড়িতে চলে আসছি।
চি
যাওয়ার সময় গেছি অন্য সাইড দিয়ে, আর আসার সময় আসছে একটা বাগানের ভিতর দিয়ে, খুব ভয় লাগতেছিল। আমি গ্রামের বাড়ির মেয়ে হলে কি হবে, আমি বাগান বা কোনো বিটা বাটা দেখলে আমি প্রচুর পরিমাণে ভয় পাই।
আলো এই
এটা হচ্ছে আপুদের বাড়ির পিছন সাইড একটা ব্রিজ, এই ব্রিজের ওই পারেই হচ্ছে ওই যে আমার আপুদের ঘর দেখা যাচ্ছে। তো আমরা সবাই মিলে এই ব্রিজেই বসে আছি।
আপ
আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ি বেশি একটা দূরে না, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে হেঁটে গেলে। গ্রামের বাড়ির মানুষ এত ছোট রাস্তা কখনোই গাড়িতে যাতায়াত করে না, আর আমাদের এইখানে প্রয়োজন পড়ে না, একদম কাছে। আমাদের বাড়ির থেকে আমার আপুদের বাড়ি দেখা যায় পনেরো মিনিটই লাগে, আর বেশি লাগে না।
যায়।
কিন্তু আমি যেহেতু আস্তে হাঁটি, আমার মতো পাবলিক হলে আধা ঘন্টাও লেগে যাবে, বিশ মিনিট তো দূরের কথা, ওই দশ পনেরো মিনিটের রাস্তা। যাই হোক, এরপরে হচ্ছে আমার মেজো আপু আমার ছেলে আর আমার ভাইগনাকে রাতের খাবারটা খাইয়ে দিচ্ছে, যেহেতু ওরা সন্ধ্যার পর পর ঘুমিয়ে যায়। আর এখনই প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।